বাংলার ঐতিহ্যবাহী আতিথেয়তার অন্যতম প্রতীক পান সুপারি, আর সেই সুপারির বাম্পার ফলন হয়েছে দক্ষিণের জেলা ঝালকাঠিতে। জেলার চারটি উপজেলা ঝালকাঠি সদর, নলছিটি, রাজাপুর ও কাঠালিয়ায় এখন সুপারি মৌসুমের প্রাণচাঞ্চল্য। নাইম হাসানের প্রতিবেদনে বিস্তারিত।
অনুকূল আবহাওয়া, নিয়মিত বৃষ্টি আর কৃষকের যত্নে ফলন হয়েছে ভালো। প্রতি সপ্তাহে বসছে হাট, জমজমাট বেচাকেনা হচ্ছে সুপারির। জেলার উনআশিটি সাপ্তাহিক হাটে একদিনে বেচাকেনা হচ্ছে কোটি টাকার সুপারি। শুধু রাজাপুর উপজেলাতেই প্রায় তিনশো হেক্টর জমিতে বাণিজ্যিকভাবে চাষ হয়েছে সুপারি। রাজাপুরের বাদুরতলা, লেবুবুনিয়া, ছত্রকান্দা ও গালুয়াহাটে প্রতিদিনই পাইকারদের উপচে পড়া ভিড়। স্থানীয় চাহিদা মিটিয়ে রংপুর, দিনাজপুর সহ দেশের উত্তরাঞ্চলে যাচ্ছে ঝালকাঠির সুপারি। এমনকি রপ্তানি হচ্ছে ভারত, চীন ও থাইল্যান্ডেও।
আমি এই সুপারি ব্যবসা করি দীর্ঘ পঞ্চাশ বছর ধরে। লেবুনিয়া বাজারে আজকে এক লক্ষ টাকা সুপারি কিনছি। বাজার মোটামুটি নিয়ন্ত্রণ আছে, ভালো আছে, এখানে পরিবেশ ভালো। আর রাজাপুর থানার ভিতরে এটাই সবচাইতে বড় সুপারির বাজার।
তিনশো কুড়ি টাকা হইতে চারশো টাকা তরি কুড়ি। বিভিন্ন বাজারে যাই, বিভিন্ন বাজারে কিনা চালানি ব্যবসা করি।
এই ঝালকাঠিতে পাঁচ বছর ধরে সুপারি ব্যবসা করি। আজকে লেবুবুনিয়া বাজারে ত্রিশ হাজার টাকা সুপারি কিনছি। কাঁচা সুপারি কিনছি আড়াইশো থেকে তিনশো, পাকা সুপারি কিনছি তিনশো থেকে চারশো।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কৃষি বিভাগ জানায়, গত এক দশকের মধ্যে এ বছরই ফলন সবচেয়ে ভালো। চলতি মৌসুমে জেলায় চারশো আশি হেক্টর জমিতে সুপারির চাষ হয়েছে। উৎপাদন হয়েছে প্রায় আটশো পঁয়ষট্টি মেট্রিক টন। জেলার চারশো একাত্তরটি গ্রামের মধ্যে রাজাপুরের চুয়ান্নটি গ্রামে এবার বাম্পার ফলন হয়েছে।
তিনশো সাড়ে তিনশো টাকা কুড়ি, চারশো টাকা পাকাটা, কাঁচাটা হচ্ছে আড়াইশো দুইশো টাকা কুড়ি।
আমি বিশ বছর যাবৎ সুপারি ব্যবসা করি। আজকে লেবুবুনিয়া বাজার থেকে আমি পঁচাশি হাজার টাকা সুপারি কিনছি।
আমি কাঁচা সুপারি ব্যবসা করি তিরিশ বছর, যতবার চলে অতবার আমি চালাই যাবো। মকা আমি মকাই বানাই। আজকে ষাট হাজার টাকার কেনা হয়েছে, আরো টাকা পাঠাইছি, বিকেলে বাজার আরো কিনবো।
তবে ফলন ভালো হলেও দাম কিছুটা কম। দাম কমায় চাষিরা হতাশ হলেও ব্যবসায়ীরা বলছেন, মৌসুম শেষে দাম আরও বাড়বে। উপজেলা কৃষি কর্মকর্তা শাহিদা শারমিন আফরোজ জানান, সুপারি চাষে শ্রম কম, ঝুঁকি কম, তাই ক্রমেই মানুষ এটি চাষে আগ্রহী হচ্ছেন। দাম স্থিতিশীল থাকলে দক্ষিণের এই জেলা হয়ে উঠতে পারে দেশের সুপারি রাজধানী।
সুপারি একটি লাভজনক অর্থকরী ফসল। রাজা ঝালকাঠির রাজাপুর উপজেলার জলবায়ু এবং মাটি সুপারি চাষের জন্য অত্যন্ত উপযোগী এবং এটি চাষ করার জন্য খুব বেশি পরিশ্রম করতে হয় না। একবার সুপারি গাছ লাগানোর পরে চার পাঁচ বছর থেকেই সুপারির ফলন পাওয়া যায় এবং প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত এর ফলন পাওয়া যায়। এই কারণে এটা বেশ লাভজনক। অনুষঙ্গ হিসেবে ব্যবহৃত হওয়া ছাড়াও এর বিভিন্ন ধরনের ওষুধি গুণ এবং শিল্পে কাঁচামাল হিসেবেও সুপারি ব্যবহার হয়।